হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। ভাই দারাজে কমন একটা প্রবলেম হচ্ছে, আপনারা যে পণ্যগুলো অর্ডার করেছিলেন সেই পণ্যগুলো ডেলিভারি দেওয়ার ডেটটা পার হয়ে গেছে, এখনও পণ্যগুলো হাতে পাচ্ছেন না। তো আপনারা কিন্তু ভাই অনেকে আমাকে টেলিগ্রামে এই বিষয়টা জানিয়েছেন, এই বিষয়টা কেন হচ্ছে। তো এইটা যদি ভাই আমি একটু বলি, তো এইটা কিন্তু ঈদের ভিড়ের কারণে এই প্রবলেমটা হচ্ছে। কারণটা হচ্ছে ভাই ঈদের মধ্যে ডেলিভারি বয় যারা আছে, যেমন আমার চেনা জানা কয়েকজন ডেলিভারি বয় আছে, তারা কিন্তু ঈদের মধ্যে ভাই ছুটিতে ছিল। তো ঈদের মধ্যে আমার এখানে যে ডেলিভারি বয়গুলো আছে তাদের মতো কিন্তু আপনাদের ওখানেও কিন্তু প্রত্যেকটা ডেলিভারি বয় যারা আছে তারা কিন্তু ছুটিতে রয়েছে। ঈদের আগের থেকেই কিন্তু তারা ছুটি নিয়ে নিয়েছে এবং ঈদের পরের দিন পর্যন্ত কিন্তু তারা ছুটিতে ছিল, যার কারণে কিন্তু এই যে আপনারা যে পণ্যগুলো অর্ডার করেছিলেন সেই পণ্যগুলো কিন্তু তাদের স্টকে রয়ে গেছে, তাদের গোডাউনে রয়ে গেছে, যার কারণে কিন্তু সেই পণ্যগুলো আপনারা হাতে পেতে একটু লেট হচ্ছে। আর ভাই আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আপনারা দারাজ লাইভ চ্যাটে চ্যাট করতে পারছেন না এই বিষয়টার জন্য। তো চ্যাট করার কিন্তু নতুন একটি কোড আপনাদের শেয়ার করব, মানে নতুন একটি নাম শেয়ার করব দারাজ লাইভ চ্যাটে চ্যাট করার। তো চলুন দেরি না করে ফোনের স্ক্রিনে চলে যাই। তো ভিউয়ার, শুরুতেই বলে নেই দারাজ লাইভ চ্যাটে চ্যাট করার কিন্তু একটা সময় আছে। সময়টা হচ্ছে সকাল 9টা থেকে রাত 9টা। এর মধ্যে কিন্তু আপনারা দারাজ লাইভ চ্যাটে চ্যাট করতে পারবেন, এছাড়া কিন্তু পারবেন না। আর দারাজ লাইভ চ্যাটে চ্যাট করার আগেই আপনারা যা করবেন, আপনাদের যে পণ্যগুলো অর্ডার করেছিলেন সেই পণ্যগুলোর অর্ডার কোড বা অর্ডার নাম্বারটা সেইটা আপনারা কপি করে নেবেন। সেইটা কপি করে নিয়ে এরপর আমি যা করব দেখুন, তো ভিউয়ার শুরুতে চলে যাব আমি দারাজে। দারাজে গিয়ে আমরা চলে যাব দেখুন এই অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে গিয়ে এখানে দেখুন, এখানে চ্যাট উইথ ইউএস। তো আমরা যা করব, আমরা এই চ্যাট উইথ ইউএস এইটার মধ্যে ক্লিক করে দেব। এইটার মধ্যে ক্লিক করে দিয়ে এখন আমরা এখান থেকে চ্যাট করা ট্রাই করব। তো দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এরকম চলে আসলো। আমি যদি একটা রিফ্রেশ দেই, এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাস্টমার সার্ভিস বা চ্যাট উইথ কাস্টমার সার্ভিস এরকম দিয়ে কিন্তু আমি এখানে চ্যাট করেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভাই আমি অনেক বিষয় তাদের সাথে কথা বলি, এই বিষয়গুলি জানি, অনেক কিছুই জানি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যতবার কথা বলেছি ততবারই কিন্তু এখানে কাস্টমার সার্ভিস দিয়ে আমি কথা বলেছি। তো দেখতে পাচ্ছেন আমি এটা কপি করে নিয়ে এখন এখানে আমি পেস্ট করে দেবো। দেখতে পাচ্ছেন পেস্ট করে দিয়ে যদি আমি সেন্ড করে দিই, এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমার এখানে সিরিয়াল এখানে দেখাচ্ছে। তো এখানে কিন্তু বলে দিয়েছে 5 মিনিট সময় লাগবে, মানে 5 মিনিট সময় লাগবে, 5 মিনিট অপেক্ষা করার জন্য বলছে। এখানে কিন্তু আর কোনো কিছু লেখা যাবে না, এইভাবে আপনাদের অপেক্ষা করতে হবে যদি আপনাদের এরকম আসে। আপনারা যদি ভাই এরকম সিরিয়ালে পড়ে যান। তো ভাই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে অপেক্ষা করার জন্য বলছে, 5 মিনিট অপেক্ষা করার জন্য বলছে। তো আমরা 5 মিনিট অপেক্ষার পরে এরপরে ফিরে আসি। তো ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সাথে একজন অ্যাড হয়ে গেছে।
এক কাস্টমার এজেন্ট এখানে অ্যাড হয়ে গেছে। তো তার সাথে কিন্তু আমার এই বিষয়টা আমি একটু জানাই। তো এইভাবে করে কিন্তু ইজিলি আমি তার সাথে কথা বলছি, দেখতে পাচ্ছেন 5 মিনিট পরে কিন্তু সে অটোমেটিক চলে আসছে এখানে। এখানে কিন্তু 5 মিনিট লাগেও নি, 3-4 মিনিটের মধ্যেই কিন্তু সে চলে এসেছে। তো আপনারা এইভাবে অবশ্যই অপেক্ষা করবেন, অপেক্ষা করে দেখবেন, এরপরে তাদের সাথে এই বিষয়টা জানাবেন। আর আগে থেকেই আপনারা যা করবেন, আপনাদের দারাজ যে পণ্যটা অর্ডার করেছিলেন সেই পণ্যটা আগে থেকেই আপনারা অর্ডার নাম্বারটা অবশ্যই কপি করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। আমি কিন্তু এখানে তাদের সাথে চ্যাট করলাম, আর চ্যাট করে আমার যে প্রবলেমটা সেটা কিন্তু তাদেরকে জানালাম। আর পণ্যগুলো কোথায় আছে না আছে সেটা তারা দেখবে, এরপরে তারা দারাজ মেন যে জায়গায় সেখানে জানিয়ে দেবে। তো সেখানে জানিয়ে দিলে কিন্তু তারা এই বিষয়টা দেখবে, দেখে আপনার অর্ডার করা পণ্যগুলো কিন্তু খুবই দ্রুত আপনার হাতে পৌঁছে দেবে তারা। তো আশা করি বুঝতে পারছেন। এখানে ভাই কিছুটা সময় লাগবে, এই ঈদের ভিড়ের কারণে কিন্তু এখানে কিছুটা সময় লাগছে। আর যদি ভাই আপনি পণ্যগুলো অর্ডার করেছেন, আপনার পণ্যগুলো এখন হাতে পাচ্ছেন না বা পণ্যগুলো অটোমেটিক ক্যান্সেল হয়ে যাচ্ছে, তাহলে ভাই কোনো টেনশন করবেন না। আপনি যে বিকাশ বা যে কোনো ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে টাকাটা পেমেন্ট করেছেন সেই ব্যাংক অ্যাকাউন্টে ভাই আপনাদের এই টাকাটা অটোমেটিক পৌঁছে যাবে। এটা দারাজ অটোমেটিক আপনার অ্যাকাউন্টে টাকাটা পৌঁছে দেবে। তো এই বিষয় নিয়ে যদি ভাই আপনারা যদিও বা কোনো দুশ্চিন্তায় থাকেন, তাহলে অবশ্যই দারাজ লাইভ চ্যাটে চ্যাট করবেন। এটা দিয়ে আমি যেটা দিয়ে করলাম দারাজ কাস্টমার সার্ভিস বা chat with Daraz customer service, এটা দিয়েও আপনারা করতে পারেন, তাদের সাথে যোগাযোগ করবেন। আশা করি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।